প্রতিটা হত্যার বিচার করা হবে, প্রতিটা অন্যায়ের বিচার হবে।
স্যার, প্রত্যেকটা হত্যার বিচার আপনার করতে হবে না, আপনি একটা হত্যার বিচার করবেন, সেটা হলো একজন পুলিশ সদস্য অন্তঃসত্ত্বা ছিল, সেই অন্তঃসত্ত্বা পুলিশ সদস্য ক্ষমা চেয়েছিল সমন্বয়কদের কাছে, ওই 5ই আগস্টে হাইনাদের কাছে ক্ষমা চেয়েছিল যে ভাই আমারে ক্ষমা করে দেন, আমি অন্তঃসত্ত্বা, আমার পেটে বাচ্চা আছে, আমার বাচ্চাটার মুখ মুখ তাকিয়ে আমাকে মাফ করেন, আমারে ক্ষমা করে দেন। স্যার, সেই অন্তঃসত্ত্বার হত্যাকারীকে আপনারা আইনের আয়ত্তে আনবেন। আপনি অনলাইনে অনেক কয়বার মানুষকে এভাবেই সান্ত্বনা দিয়েছেন, আপনার মুখমাকেও 64 জেলার মানুষ তাকিয়েছিল। স্যার, আজকের এই বাংলাদেশে আইনজীবীদেরকে মিথ্যা মামলায় জেলখানায় ভরে আজকের মিথ্যা মামলায় সাধারণ পুলিশ ভাইদেরকে হেনস্থ করে, সেনাবাহিনীদেরকে আঙুল তুলে কথা বলে, আজকের বাংলাদেশের প্রশাসনের সাথে দুর্ব্যবহার করে আমরা দেখেছি 5ই আগস্টের পরে। স্যার, আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকলো, আপনার প্রত্যেকটা খুনের বিচার করতে হবে না, যেটা গেছে সেটা তো আমরা বুঝতে পেরেছি। এটা ঠান্ডা মাথায় ডক্টর ইউনূস আর তার সাথে কে ঠান্ডা মাথায় হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হত্যা করেছে মাস্টার প্ল্যান খাটিয়ে। আপনার সব হত্যার বিচার করা লাগবে না। একজন অন্তঃসত্ত্বা পুলিশ সদস্যকে যারা হত্যা করেছিল সেই হত্যাকারীদেরকে আপনি আইনের আয়ত্তে আনেন। দেখেন সারা ঢাকা শহর শান্তিপূর্ণ শহর হয়ে যাবে। ওই ঢাকা শহরে চাঁদাবাজি, সন্ত্রাসী, টেন্ডারবাজি, লুটতরাজি বন্ধ হয়ে যাবে। আমরা বিশ্বাস করি সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বিজিবি, পুলিশ, র্যাব সবাইকে বিশ্বাস করি। এই দেশের জনগণ আপনাদের দিকে তাকিয়ে আছে। আপনারা একটা হত্যাকারীদেরকে আইনের আয়ত্তে আনেন, সেই হত্যার বিচার করবেন। একজন অন্তঃসত্ত্বা পুলিশ সদস্যকে যারা হত্যা করেছিল তাদেরকে আইনের আয়ত্তে আনতে হবে। তাইলে আপনি মনে করবো স্যার, আপনি এই দেশের সেনাবাহিনীর একজন যোগ্য ব্যক্তি, এই দেশের সেনাবাহিনীর সম্মান রেখেছেন। অহংকার গর্ব করে আমরা বলতে পারবো বাংলাদেশের সেনাবাহিনী আমাদের অহংকার, আমাদের গর্ব। যেই সেনাবাহিনীরা নিজের মা বাবা, স্ত্রী, সন্তান রেখে তারা অক্লান্ত পরিশ্রম করে মায়ের কাছ থেকে দোয়া নিয়ে আপনারা মাঠে নেমেছেন, আপনারা এই মাঠে রেখে নেমে মানুষের সেবা দিচ্ছেন। আমি স্যালুট জানাই, আমরা স্যালুট জানাই, যেই মা আপনাদেরকে গর্ভে ধারণ করে রেখেছিল সেই মাদেরকে স্যালুট জানাই, যে আপনাদেরকে জনগণের সেবা করার জন্য আপনাদের রাজপথে পাঠিয়েছে, সেই মাদেরকে আমরা স্যালুট জানাই। মা, মা তো মাই, সেই মায়ের দোয়া নিয়ে আপনারা রাজপথে নেমেছেন সবাইকে রক্ষা করার জন্য। আজকে মানুষ আতঙ্কে আছে, মানুষ জিম্মি আছে, মানুষ চোখের পানি ফেলছে, তাদেরকে রক্ষা করতে হবে আপনাদের।